থেকে স্ল্যাবটা বাড়িয়ে ৮৫,০০০ করে দিলাম।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে হলদিবাড়ি পৌর ভবনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি প্রশাসনিক বৈঠক করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে দুর্গাপুজো কমিটিগুলোকে অনুদান হিসেবে এবছর ৭০,০০০ থেকে বাড়িয়ে ৮৫,০০০ টাকা করে দেওয়া হবে। মঙ্গলবার হলদিবাড়ির পৌর ভবনে ভার্চুয়ালি বৈঠকে উপস্থিত ছিলেন হলদিবাড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস, হলদিবাড়ি থানার মেজবাবু অশ্বিনী পদরায় সহ হলদিবাড়ির বিভিন্ন পূজা কমিটির সদস্যরা।
৭০ থেকে স্ল্যাবটা বাড়িয়ে ৮৫,০০০ করে দিলাম।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণবী বরদা গজরাধরা, বহু বলধারিণী, ত্রিপুরার ভারিণী, জাগো মা স্মরণময়ী, চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো।